কুলি পাওয়ার হাউসে। এই দাঁড়া, এটাতে ভালো লাগছে না, দাঁড়া, এটা দেখো।
আর পাগলিটাকে দেখো, এখন রাত 11:30 বেজে গিয়েছে। ওর বাবা দেরি করে আজ অফিস থেকে এসেছে, কালকের দার্জিলিংয়ের ট্রিপে যাবে অফিস থেকে, ব্যাগ গুছোবে। আর মেয়েকে দেখো নতুন ব্যাগ দিয়ে কি পাগলামো করছে। কি দিচ্ছে বাবা দেখো তো, কি দিচ্ছে
একটাই হাতে ধরো, বাঁ হাতে ধরো, এটা বাঁ হাত কোনটা তোমার? ওটা বাঁ হাত ধরো।
ধরো, কি দিয়েছে বাবা?
এক হাতে এটা ধরো,
বাবারে কত কিছু।
এক হাতে এইটা, এইটাই হাতে, আচ্ছা এইটাই হাতে ধরো, ধরো, যাও ব্লগিং করতে করতে যাও, ট্রেকিং করতে করতে যাও।
যাও ট্রেকিংয়ে যাও। এখন কটা বাজছে? রাত্রি 12:10। আমার মেয়ে বেরিয়েছে ট্রেকিংয়ে যাবে। ওর বাপ অফিস থেকে নতুন ব্যাগ নিয়ে এসেছে, আর হাতেতে গিম্বেলে আর কি ওই ট্রাইপড যেটা, ওটাতে ক্যামেরা সেট করে দিয়েছে, আর এক হাতে আরেকটা ক্যামেরা স্ট্যান্ড নিয়ে এখন এত রাতে ট্রেকিংয়ে বেরোবে আমার মেয়ে।
ব্লগ করতে। হ্যাঁ যাও, যাও ট্রেকিং করতে যাও, যাও যাও।
যাও যাও শোনা, যাও ট্রেক করে আসো, যাও।
এদিকে এসো, এদিকে এসো, আরো ভালো সাজিয়ে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আয় আয় আয়, কোন পাহাড়ে যাচ্ছ বলে যাও, কোন পাহাড়ে যাচ্ছ?
এখানে, এখানে এটা থাকবে, ঠিক আছে?
ওরে বাবারে, ওরে বাবারে, যাও।
না না না,
মেয়েকেও দার্জিলিংয়ে নিয়ে গিয়ে ছেড়ে দেবে পাহাড়ে, ও চলে যাবে টুকটুক করে। হ্যাঁ তুমি উঠতে পারবে তো পাহাড়ে?
এদিকে এসো, এদিকে এসো, আর এদিকে এসো, আর এদিকে এসো, এদিকে এসো, চলে এসো, সব জায়গায় আছে, এদিকে এসো, এদিকে এসো।
ওরে বাবা, মেয়ে এবার হেলে যাবে। ওইটা এবার কোথায় নেবে, মাথায়? We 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 উইয়া, ওরে বাবা,
দাঁড়াও, আর কি দেবো, আর কি দেবো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। একটা মাল্টিমিটার লাগিয়ে দিতে আমাকে, এদিকে এসো, মাল্টিমিটার, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এটা কি কোথায় খুঁজবে ওটা?
এটা কোথাও গুঁজবো না, এটা পিঠে আটকানো থাকবে, এটা তোমার অক্সিজেনের জন্য দেওয়া আছে, ধরো।
মেয়েকে পাহাড়ে পাঠিয়েই ছাড়বে।
ও ভাবছি ওখানে কি জ্বালাই করেছি, আমার বাবা কি করেছে, এত বড় শাস্তি, ওটাই ভাবছি।
একটা ব্যাগ নেওয়ার জন্য এত বড় শাস্তি।
যাও ট্রেকিং করতে যাও, যাও।
দেখি মা, একবার একবার পোজ দিয়ে যাও। রেডি আমার সোনা ট্রেকিং এ যাওয়ার জন্য। যাও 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 যাও, চলে যাও, যাও যাও যাও।
তাকাতে পারি না।
হেভি লাগছে, হেভি লাগছে সোনা, হেভি লাগছে।
মাইক দেবো, মাইক দাঁড়া, মাইকটাও তোকে দেওয়া হয়নি, দাঁড়া মাইক দিই, দাঁড়া, মাইক আছে এখানে, আর বাপের কাছে সব আছে, বাপের কাছে সব আছে, মাইক একটা কথা।
ভগবান, এরা রাত্রে কি শুরু করেছে। 12টা বেজে গেছে, কালকেরে যাবো আমরা দিদির বাড়ি।
নাও মোটর ব্লগের জন্য কোথায় লাগিয়ে দেবো এটা?
কখন উঠবো, কখন কি করবো, কখন যাবো, আর এরা বাপ বেটিতে রাত দুপুরে এই করছে।
কোথায়? আচ্ছা এখানে লাগিয়ে দেবো না, ঠিক আছে, নাও এটা এখানে লাগিয়ে দিই, চলো তুমি ওখানে কথা বলবে, হ্যালো বলো, হ্যালো বলো,
হ্যাঁ কথা বলো, কিছু বলে যাও, কিছু একটা বলে যাও, কিছু একটা বলে যাও, বলো।
ওখানে বলে যাও, ক্যামেরায় বলে যাও। ওইভাবে না, এইভাবে, এটাকে এইভাবে ধরতে হয়, আর এটাকে এইভাবে ধরতে হয়।
মাইক তো নেমে যাচ্ছে।
মাইকটাকে আটকে দাও, এটা আটকে দাও না, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, বলো, এইটার দিকে তাকিয়ে বলো, এইটার দিকে, এই না, এইটার দিকে, এইটার দিকে, এইটার দিকে, এইটার দিকে তাকিয়ে বলো।
ঠিক আছে শোনা, বলো বলো বলো, হ্যালো গাইস বলো, বলো হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
আজকে আমি চলে এসেছি
আজকে আমি চলে এসেছি
ট্রেকিং এ। কোন পাহাড়ে এসেছো? কোথায় এসেছো?
ওখানটায়।
ওখানটা।
মাউন্ট এভারেস্টে।
তুমি মাউন্ট এভারেস্টে এসছো সোনা? তুমি মাউন্ট এভারেস্টে এসছো? ওখানটায় এসে
আচ্ছা ঠিক আছে, চলো, এবার অনেক ভারী হয়ে গেছে, চলো, 12টা বাজে, সব খুলে দিই, চলো চলো এসো।
যাও এবারে বাবা খুলে দি।
এবার আনপ্যাকিং হবে। শোনা
না, বুঝিস তো, বাবার কাছে সব কিছু আছে ট্রেক করার জন্য আর ট্রিপে যাওয়ার জন্য। তা বলে মাল্টিমিটারটা লাগবে না, আমি তোকে ফাউ দিয়েছিলাম ওটা।
শোনা শোনা শোনা, এদিকে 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 ঘোরো একটু, এদিকে ঘোরো একটু।
যা ওখানে দেখে দাও, ওখানে চালিয়ে দাও।
Tata tata, good night, see you, sweet dream, love you,
Tata. Good night. See you. Love Love you.
like like বলো, লাইক
Like.
এরকম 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 লাইক
এবার দেখি তো।
Like.
Like. আমার মেয়ে লাইক বিটিএস সেই লাভ সাইন দিয়ে দিয়েছে, ওটাই আমার মেয়ের লাইক, তোমরা বুঝে নিও।
না।
টাটা।